খিচুড়ি, বিরিয়ানি আর সাদা ভাতের সঙ্গে কী যে মজা লাগে এই আমের আচারটা একবার বানালে আপনারা বারবার বানাতে যাবেন, এতটাই মজার হয়। আমি আজকে হচ্ছে একটু বেশি করে বানাবো, তাই এখানে কিন্তু আমি দেড় কেজি আম নিয়েছি, কাঁচা আম। তো আমগুলো প্রথমে আমি খুব ভালো করে এরকম পিলার দিয়ে ছিলে নেব। তারপর আমগুলো হচ্ছে আমি আমার পছন্দ মতো এরকম লম্বা করে কেটে নেব। লম্বা করে কেটে নিলে বেশ ভালো দেখায়, আপনারা চাইলে আরও একটু ছোট করতে পারেন। তো যাই হোক, এখন এই আমগুলো আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখন একটা বড় বলের মধ্যে নিয়েছি। এখন এখানে হচ্ছে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি আমি এখানে আর একটু বেশি পরিমাণে পরে দিয়েছি, কারণ আমগুলো খেয়ে দেখলাম আমগুলো ভীষণ টক। এরপর আমি এখানে হচ্ছে সাদা সিরকা বা হচ্ছে ভিনেগার দিয়ে দিচ্ছি। আর এই ভিনেগার দেওয়ার কারণে কিন্তু আচারটা অনেক দিন যাবৎ ভালো থাকবে। তো আমি এখন খুব ভালো করে এই চিনির সঙ্গে আমগুলো মিক্স করে নিব। আর আমগুলোর মধ্যে ওই যে বললাম একটু চিনির পরিমাণ বাড়িয়ে দিয়েছি, কারণ টকের পরিমাণটা একটু বেশি ছিল আমের মধ্যে। কারণ আমের আচারটা কিন্তু টক ঝাল মিষ্টি হবে, এই জন্য ব্যালেন্সটা যেন ঠিক থাকে, এই জন্য পরবর্তী সময় আমি আরেকটু হচ্ছে চিনি দিয়েছিলাম। এখন এক ঘন্টার মতো আমি হচ্ছে রেস্টে রেখে দিব আমগুলো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পাঁচফোড়ন নিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। তারপর কয়েকটা শুকনা মরিচ আর হচ্ছে কয়েকটা তেজপাতা নিয়ে খুব ভালো করে ভাজবো। তো ভাজার পর যখন ঠান্ডা হয়ে যাবে তারপর আমি হচ্ছে শুধু ব্লেন্ডারে গুঁড়া করে নেব এই মশলাটা। তো আমি এখন প্রথমে হচ্ছে মশলাগুলো রেডি করি। প্রথমে আমি যে মশলাটা হচ্ছে গুঁড়া করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, মানে পাঁচফোড়নের মশলাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া আর হচ্ছে সরিষা গুঁড়া একসঙ্গে ভেজে আমি হচ্ছে গুঁড়া করে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে আমি তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর হচ্ছে মরিচের গুঁড়াটাও হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন এখানে সরিষার তেলের পরিমাণটা বেশি দিব, মানে এই আচারটা বা আমি তেলের যে আচারগুলো বানাই সবসময় একটু তেল বেশি করে দিয়ে রাখি, কারণ বাসায় দেখা যায় যখনই আমার আচার খাবে তেলের পরিমাণটাই সবাই খোঁজে, মানে তেল দাও আচারে তেল দাও, আচারে তেল দিয়ে ভাত বিরিয়ানি বা খিচুড়ি খেতে সবাই পছন্দ করে। তো যাই হোক, দেখেন আমি কিন্তু মশলাটা খুব ভালো করে একটু গরম করে নিয়েছি এই তেলের মধ্যে, বা তেল দেওয়ার পরে মশলাটা কিন্তু গরম হয়ে গেছে। তারপরে আমি কিন্তু আমগুলো দিয়ে দিয়েছি। আম থেকে কিন্তু চিনির পানিটা ছেড়ে দিয়েছে, একসঙ্গে কিন্তু সব দিয়েছে। আর এর মধ্যে কিন্তু সাদা সিরকাও দেওয়া রয়েছে। এখন এখানে কয়েকটা হচ্ছে কাঁচা মরিচ, মানে কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম। এরপর হচ্ছে আস্ত কয়েকটা এরকম করে রসুনগুলো কিন্তু ছিলে আস্ত দিয়ে দিয়েছে। আর একটু বেশি করে দিয়েছে, কারণ এই আচারের মধ্যে রসুনগুলো খেতে খুবই ভালো লাগে, মানে আমের সঙ্গে রসুনগুলো খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আচারগুলো একটু সাবধানে হচ্ছে রান্না করে নিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে কিন্তু আমগুলো গলে যাবে। যদিও আমি আমগুলো হচ্ছে চিনি আর হচ্ছে সিরকার মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে করে একেবারে নরম না হয়ে যায়। তবে ওই যে বললাম একটু সাবধানে রান্না করবেন, তাহলে কিন্তু এরকম আস্ত থাকবে। আমতেলের আচারটা কিন্তু এরকমই বেশি মজার লাগে আস্ত থাকলে। এই আচারটা হচ্ছে খিচুড়ি, তারপর হচ্ছে বিরিয়ানি, সাদা ভাত সবটার সঙ্গে কিন্তু খুব ভালো জমে যায়। যাকে খাওয়াবেন সেই প্রশংসা করবে। তো যারা আজকের এই ভিডিওটা দেখেছেন, আচারের recipe ভালো লাগলে এই কাঁচা আমের সিজন থাকতে থাকতে বেশি করে বানিয়ে রাখবেন, আর অবশ্যই একে অপরের সঙ্গে শেয়ার করে রাখবেন। আজকে এ পর্যন্তই।